আসসালামু আলাইকুম, আল্লাহ সকলের মঙ্গল করুক এই কামনায় এবং এই প্রত্যাশায় শুরু করছি আজকের ভিডিও। ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম দুই হাজার পঁচিশে বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহের মাধ্যমে নতুন ভোটার কার্যক্রম করেছে নির্বাচন কমিশন। এই নতুন ভোটার হালনাগাদ এই দুই হাজার পঁচিশের এই কার্যক্রমে প্রায় ষাট লক্ষ নতুন ভোটার অন্তর্ভুক্ত হয়েছে ভোটার তালিকায়। এখন আপনি যদি ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম দুই হাজার পঁচিশে আপনি নতুন ভোটার হয়ে থাকেন এবং অনলাইন থেকে আপনি যদি এনআইডি কার্ডটি ডাউনলোড করার পর যদি কোনো ভুল ত্রুটি আপনার এনআইডি কার্ডে রয়ে থাকে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আর যারা এখন পর্যন্ত ভোটার তালিকা হালনাগাদে ভোটার হয়ে এনআইডি কার্ড ডাউনলোড করতে পারেননি, তারা অবশ্যই আমার এই ভিডিওটা দেখবে। এখন আপনি ভোটার হয়েছেন এবং অনলাইন থেকে এনআইডি কার্ডটি ডাউনলোড করেছেন, ডাউনলোড করার পর দেখলেন যে আপনার এনআইডি কার্ডে ভুল রয়েছে। অনেকের ভুলটা হয়তোবা খুব ক্রিটিক্যাল না, সহজ ভুল রয়েছে, মানে সিম্পল কিছু ভুল রয়েছে, আবার অনেকের হয়তোবা জটিল ভুল রয়েছে। অনেকে আমাকে মেসেজ করেছেন যে আপনি নতুন ভোটার হয়েছেন কিন্তু এনআইডি কার্ডে ভুল রয়েছে, এখন এটা কিভাবে সংশোধন করবেন, আদৌ সংশোধন করা যাবে কিনা, কোনো ফি আপনার লাগবে কিনা। যারা এবারের হালনাগাদে নতুন ভোটার হয়েছেন এবং এনআইডি কার্ডে ভুল রয়েছে, আবারও রিকোয়েস্ট করবো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আপনার এনআইডি কার্ডে যে কোনো ভুল ত্রুটি থাকুক, আপনার এটা প্রথমে সংশোধন করে নিতে হবে। কেননা আপনি যদি ভুল মানে সংশোধন না করেন, তাহলে সেই এনআইডি কার্ডটা কিন্তু আপনি বিভিন্ন জায়গায় যে সাবমিট করবেন সেখানে কিন্তু সাবমিট করতে পারবেন না, বিভিন্ন ধরনের সমস্যার আপনি সম্মুখীন হবেন। এখন কথা হচ্ছে আপনি কিভাবে সংশোধন করবেন। সংশোধন করার জন্য আপনি হয়তো মনে করছেন যে এই ভুলটা নির্বাচন কমিশন তারা নিজেরাই করেছে, আপনার কোনো ভুল নেই। সেটা হতে পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই ব্যক্তি নিজেই এই ভুলগুলো করে থাকে। এখন যারা হালনাগাদে এই দুই হাজার পঁচিশে ভোটার হয়েছেন এবং এনআইডি কার্ডে ভুল রয়েছে, তারা অবশ্যই এনআইডি কার্ডটি সংশোধন করে নিতে হবে। কেননা আপনার এনআইডি কার্ডটি যদি ভুল থাকে, তাহলে সেই এনআইডি কার্ডটি কিন্তু বিভিন্ন জায়গায় যে সাবমিট করবেন, আপনি এনআইডি কার্ড দিয়ে কাজ করবেন, সেটা কিন্তু করতে গিয়ে বিভিন্ন ধরনের বাধার সম্মুখীন হবে। বিশেষ করে আপনার নাম, পিতামাতার নাম, জন্ম তারিখ, এগুলো যদি ভুল হয়ে থাকে তাহলে কিন্তু আপনি বিভিন্ন ধরনের প্রবলেম ফেস করবেন। আর কিছু সিম্পল ভুল রয়েছে যেগুলো ব্লাড গ্রুপ, জন্মস্থান, তারপরে ঠিকানা অংশে অনেকের ভুল রয়েছে। আপনার যে ভুলই থাকুক, আমার পরামর্শ হচ্ছে আপনি অবশ্যই এনআইডি কার্ডটি সংশোধন করে নেবেন। এখন আপনি যদি মনে করেন যে আপনি একদম ফ্রিতে সংশোধন করবেন, নির্বাচন কমিশন আপনাকে মানে কোনো ফি পরিশোধ ছাড়াই কিন্তু সংশোধনের একটা সুযোগ দিবে। সেটা হচ্ছে সময় সাপেক্ষ, কারণ এখন যারা ভোটার মানে নতুন ভোটার হচ্ছে এদের খসড়া অনুমোদন হবে হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি ফেব্রুয়ারি মাসে, তখন আপনি ফ্রিতে আবেদন করে সংশোধন করে নিতে পারবেন। কিন্তু এই যে মাঝখানে আপনার বিশাল গ্যাপ মানে সময় রয়েছে, এই সময়টা আপনি কিভাবে এনআইডি কার্ড মানে আপনি এই এনআইডি কার্ডটা ভুল এনআইডি কার্ডটা ব্যবহার করবেন। তাই আমার পরামর্শ অবশ্যই আপনি একটা ফি পরিশোধের মাধ্যমে এনআইডি কার্ডটা সংশোধনের আবেদন করে নেবেন। আর আবেদন করার জন্য অনলাইন সিস্টেম রয়েছে। অনলাইন সিস্টেমে কিভাবে আবেদন করতে হয় আমার ইউটিউব চ্যানেলে অনেকগুলো ভিডিও রয়েছে, সেটা দেখে আপনি অনলাইনে আবেদন করতে পারেন। এরপরে আপনি চাইলে উপজেলা নির্বাচন অফিসে, অর্থাৎ আপনি যে উপজেলার ভোটার সেই উপজেলা নির্বাচন অফিসে গিয়ে আপনি এই এনআইডি কার্ড সংশোধনের আবেদন করতে পারবেন। সেখানে হেল্প ডেস্ক রয়েছে, তাদের সাথে পরামর্শ করে কি কি কাগজপত্র লাগে সেটা দিয়ে আপনি কিন্তু এনআইডি কার্ডটা খুব সহজে সংশোধন করে নিতে পারবেন। তাই আমার পরামর্শ হচ্ছে যারা এই ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম দুই হাজার পঁচিশে ভোটার হয়েছেন এবং এনআইডি কার্ডে ভুল ত্রুটি রয়ে গেছে, তারা অবশ্যই এনআইডি কার্ডটি খুব দ্রুত সংশোধন করে নেবে। কারণ এখন সংশোধনের আবেদন করলে কিন্তু খুব দ্রুত আপনার সংশোধন হয়ে যাবে।